কারণ বাংলা মা আজ কাঁদছে, বাংলা মায়ের চোখে অশ্রু, এবং বাংলা মায়ের যে কন্যা সন্তানরা আছে তাদের সকলের চোখে অশ্রু, এবং যারা বাংলা মায়ের যারা সত্যিকার অর্থে পুত্র সন্তানরা আছে তাদের চোখে অশ্রু। আমি একটা স্বপ্ন দেখি যেদিন বাংলা মায়ের মুখে হাসি ফুটবে, এবং যারা এই নারী নির্যাতন করছেন তারা বাংলা মাকে ভালোবাসেন না। যেদিন আমি একটা স্বপ্ন দেখি, সেই স্বপ্নে কিন্তু আপনার স্কুল, কলেজ, আদালত, অফিস, সামরিক বাহিনীতে সব জায়গায় নারীরা অগ্রগামী ভূমিকা রাখছে এবং তাদের পুত্র সন্তানদেরকে, কন্যা সন্তানদের তারা একটা যুগের গল্প বলছেন, অনেক অনেক আগের যুগ, যেখানে কোনো এক সময় এরকম নির্যাতন হতো নারীদের উপরে। এটা শুনে তাদের সন্তানরা হাসছে, মা এরকম কি কোনো যুগ সত্যি সত্যি ছিল? মারা বলছেন, হ্যাঁ বাবারা, এরকম একটা যুগ ছিল। তারা তাদের মায়ের হাত ধরে প্রতিজ্ঞা করছে, মা আমরা এরকম ঘটনা আর কখনো হতে দেব না। এবং যারা এরকম কাজ করেছিল তারা কাপুরুষ, এবং আমাদের এই সমাজে আমরা কোনো কাপুরুষের জন্ম দেব না। কারণ বাংলা মায়ের যে একটা সত্তা ছিল, বাংলা মা অনেক আদি, এবং তার একটা বাসনা হয়েছিল যে বাংলা মা আত্মপ্রকাশ করবে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসাবে, এবং সেটাই হয়েছিল ৭১-এ। এবং বাংলা মাকে যারা দাবিয়ে রাখতে চেয়েছে তারা কিন্তু তখনও বাংলা মায়ের কন্যাদের উপরে এরকম অত্যাচার নির্যাতন করেছে। এবং এখনো যারা বাংলা মাকে নষ্ট করতে চায়, তার সার্বভৌম বিনষ্ট করতে চায়, বাংলা মার যাতে অগ্রসর না হয়, বাংলার রেনেসাঁ পৃথিবীর বুকে যাতে আবার আবির্ভাব করতে না পারে, তারাই কিন্তু বাংলা মার নারীদের উপরে বিশেষ করে শুরু করে, সংখ্যালঘুদের উপরে নির্যাতন শুরু করে, আস্তে আস্তে বাংলা মার সকল সন্তানদের উপরে, নারী পুরুষ নির্বিশেষে। এবং বাংলা মা বিভিন্ন যে ইনস্টিটিউশনগুলো দাঁড় করিয়েছে একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসাবে, সেই প্রত্যেকটা ইনস্টিটিউশনগুলো তাকে ধ্বংস করার তারা চেষ্টা করে। সেটা এখনো চলমান, বর্তমানে চলছে। তাই বাংলা মা আজকে হাসছে না, বাংলা মার করুণ কান্না শুনতে পাচ্ছেন না আপনারা? আমি তো পাই। আসুন আমরা আজকে প্রতিজ্ঞা করেছি শহীদ মিনারে দাঁড়িয়ে যে এটাকে আমরা নিরসন করব এবং বাংলা মার মুখে হাসি নিশ্চয়ই হবে। জয় বাংলা।
Thank you.